Good morning, good morning everyone. অনেকদিন পরে আবার আমার সেই চেনা ছন্দে ফিরে এলাম। সকালে Morning Walk করতে এসেছি। এখন আমরা বাড়ি ফেরার পালা। দূরে একটা প্রাকৃতিক সৌন্দর্য, সাদা সাদা বক ওখানে বসে আছে। প্রায় দুই মাস আমি Morning Walk করিনি, জাস্ট ইউটিউবের লাইভের জন্যে, মনিটাইজ করার জন্যে। যাই হোক, আবার শুরু করে দিয়েছি আমাদের সেই পুরানো Morning Walk করা, সকালবেলা ঘুম থেকে ওঠা, ব্রাশ করা, মাছ পড়া। সেই বন্ধুরা আমার যাদের সঙ্গে Morning Walk আসি তারা আগে চলে গেছে অনেকটা দূরে। আমি এই জাস্ট ভিডিও করার জন্য একটু পিছনে চলে এসেছিলাম। এই গাছগুলোতে সুন্দর সুন্দর একটা ফুল আছে, কি গাছ এটা আমি বলতে পারবো না, কি ফুল এটা, আশা করি আপনারা নিশ্চয়ই এটা বলতে পারবেন। ওটা বেশ অনেকটা দূরে চলে গেছে, তাই ওটা ধরতে গিয়ে একটু ছুটে ছুটে যেতে হচ্ছে। হ্যাঁ, বেশিক্ষণ ভিডিওটা বাড়াবো না, আমরা কিছুটা এদিকে একটা রাস্তা চলে গেছে, সেই সঙ্গে একটু প্র্যাকটিসও হয়ে যাচ্ছে। আর একটু ছুটে ছুটে আসতে খালে করে কিছু একটা ভেসে আছে। এটা করতে গিয়ে আবারও বন্ধুরা এগিয়ে গেছে, আমরা ছুটে গিয়ে ধরি না। ফাইনালি বন্ধুদের ধরে নিলাম। এবারে আমরা একসঙ্গে বেশ কিছুক্ষণ খুনসুটি করলাম, অনেকদিন পরে দেখা, তাই একে অপরের একটু লেগ পুলিং করে নিলাম। তারপরে এদের সঙ্গে বেশ কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার পরে আমরা এগিয়ে গেলাম বাড়ির দিকে।
অনেকদিন রাত জাগতে হয়েছে, তাই ঠিকমতো ঘুম থেকে উঠতে পারতাম না, তো সেই জন্যে বডি ওয়েট অনেক বেশি বেড়ে গেছে। এখন মোস্ট প্রবাবলি এইটটি ক্রস করে গেছে। সাধারণত আমার বডি ওয়েট থাকা উচিত সেভেন্টি টু সেভেন্টি ফাইভের মধ্যে। তারপরে এই হাঁটতে হাঁটতে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওই রাস্তাতে একটা রেস্টুরেন্ট আছে, কখনো আসা হয়নি, আমরা সকালবেলায় দেখি প্রত্যেক দিন। তো কোনো একদিন এই রেস্টুরেন্টের ভিডিও আপনাদের দেখাবো। আজকে বাইরে থেকে কিছুটা দেখালাম।
এখানে হাঁটতে যাই প্রত্যেকদিন, সেখানেই একটা কাছে একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের ভিউটা ঠিক এরকম, ভিতরের দিকে অ্যাম্বিয়েন্স।
বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আমি বেরিয়েছিলাম। আজকে একটা আজকে একটা প্রোগ্রাম ছিল, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একটা অফিসে গিয়েছিলাম। সেখানে কিছু কাজ ছিল, সেই কাজ মেটানোর পরে আমি গিয়েছিলাম।
এ বৌদি।
আমি মোবাইলে
আরে বলতে।
টাইমে এসছেন?
আরে দেখে ভিডিও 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 বাদ দে।
এটা হচ্ছে হেদুয়াতে, তার ঠিক পাশেই একটা ট্রেনিং ইনস্টিটিউট আছে, সেখানে Skating Competition হচ্ছিল, সেটাতে একটু সেটার একটু ভিডিও বানিয়ে নিয়েছি। তো আপনারা দেখুন এইখানে কী ধরনের কম্পিটিশান হচ্ছে, প্রাইজ বিতরণী, এভরিথিং আমরা শ্যুট করলাম। তারপর ওখান থেকে আবার বাড়ির দিকে রওনা দেবো।
Last and final call for Saria Iqbal.
Please hold. Wait for Shalia Iqbal. Okay, next is eleven to fourteen girls in line.
रुक जाना मेडल मिलने के बाद। ठीक है, हम अंदर official.
And the next is eleven to fourteen quad girls. The third place goes to Amrita Roy, to Tosha Banerjee, and the first place goes to Shumaya Walsi. Annie ma'am, please. Beginner boys, the third place goes to Sujit Ghosh.
We are going to start above seventy.
Position Ramit Jha. eleven to fourteen beginner girls. First second Tabera.
Order हो गया सब।
আছে ভিক্টর বাল্মীকি, ভিক্টর বাল্মীকি।
ভিক্টর ব্যানার্জি, তাই তো? আচ্ছা, আপনি এই সংগঠনের পুরো হুম।
হ্যাঁ, এই ইভেন্টটাকে আমরা অর্গানাইজ করেছি পুরো।
আচ্ছা আচ্ছা, এটা ওই ইভেন্টটার অ্যাকচুয়ালি নাম কি এবং সংস্থার নাম কি?
এটা আছে, এটা এটা আছে আপনাদের ইভেন্টের নাম আছে speed roller skating competition, organise by C C academy.
হুম হুম C academy, এইটা।
এটা অন্য ক্লাব আছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
C C academy. Thank you so much.
Hmm hmm.
Ma'am, please up there. Sixty to Arav Valmiki. Ridhima Kundu.
তো আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্ত। যদি কারো ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বেশি শেয়ার করে দেবেন, যাতে আমাদের বেশি সবাই দেখতে পায় এবং কিছু কমেন্ট থাকে। আর যদি ভালো না লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমরা চেষ্টা করি করবো পরবর্তীকালে আরও সুন্দর করে আরও ভালো করার। Let's tata, take care, bye bye, be positive vibe from K Town.